So hello guys, technical Gurupada YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের বাড়িতে হয়তো দেখবেন এরকম ছোট মোবাইল কিন্তু রয়েছে, আর এই ছোট মোবাইলে যদি কিছু সেটিংস এদিক থেকে ওদিক হয়ে যায় তাহলে কিন্তু আমরা আর বড় মোবাইলের মতো ঠিক করতে পারি না নিজে থেকে। তো এর জন্য আমরা কিন্তু পাশের কোনো রিপেয়ারিং সেন্টারে বা আমাদের মোবাইল যেখানে রিপেয়ার করে সেই দোকানে কিন্তু আমরা দিয়ে আসি এই ছোটো মোবাইলটা, যে আমার মোবাইলটা ঠিক করে দেওয়ার জন্য। তারা কিন্তু আপনাদেরকে একটা বড় লম্বা চওড়া বিল দিয়ে দেয় যে এই মোবাইলে এই জিনিসটা খারাপ ছিল, এই জিনিসটা খারাপ ছিল। তো এর কারণে কিন্তু আপনাদেরকে অনেক টাকা খরচা করতে হয়। তো আপনারা আপনাদের এই মোবাইলটা থেকেই এই মোবাইলটা কিভাবে ঠিক করবেন, মানে আমাদের যদি বড় মোবাইলে কোনো কিছু সেটিংস এদিক থেকে ওদিক হয়ে যায় তখন কিন্তু আমরা সেই সেটিংসটা খুঁজে পাই না। সেম প্রসেসে কিন্তু এতে বড় মোবাইল থেকে ছোট মোবাইলে আরও কঠিন যে সেই সেটিংসটা কোথায় কি বন্ধ হয়ে রয়েছে, কোথায় কি অন হয়ে রয়েছে সেটা খোঁজা। তো এর কারণে আমরা কি করি না, আমাদের যে বড় মোবাইলটা রয়েছে সেই বড় মোবাইলটা একবার পুরো ফ্যাক্টরি রিসেট করে দিই। তার ফলে কি হয় না, আমার মোবাইলটা কিন্তু আবার সেই নতুনের মতো হয়ে যায়। যা কিছু ভুলভাল সেটিংস থাকে সেই সেটিংসগুলো কিন্তু আবার নতুনের মতো ঠিক হয়ে যায়। এর কারণে কিন্তু আমরা আমাদের মোবাইলটা আবার ভালো করে চালাতে পারি। তো ছোট মোবাইলে কিন্তু এটা করা যায় না, কারণ ছোট মোবাইলে যখনই আপনারা আপনাদের এই মোবাইলটাকে রিসেট ফ্যাক্টরি রিসেট করতে চান তখন কিন্তু একটা চার ডিজিটের একটা পিন সেট দিতে বলে, মানে একটা পিন কিন্তু দিতে বলে, ইনপুট পাসওয়ার্ড। তো ওটা যতক্ষণ না দেবেন ততক্ষণ কিন্তু আপনারা আপনাদের এই মোবাইলটাকে রিসেট করতে পারবেন না, আপনাদের মোবাইলটাকে নিজে থেকে ঠিক করতে পারবেন না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এটাই দেখাবো যে এই মোবাইলের পিন আপনারা কিভাবে এই মোবাইল থেকেই বার করবেন। তো বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল Gurupada ইউটিউব চ্যানেল, আর আমি আপনাদের সাথে রয়েছি Gurupada. তো চলুন আমরা এই মোবাইলের স্ক্রিনে যাই আর দেখে নিই যে এই মোবাইল থেকেই আপনারা এই মোবাইলের ইনপুট পিনটা কিভাবে বের করবেন আর এই মোবাইলটাকে রিসেট করে আপনাদের মোবাইলটাকে ঠিক করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো আমরা ছোট মোবাইল নিয়ে নিয়েছি এবং আমরা মোবাইলের লকটাকে প্রথমে ওপেন করে নেব। তো এখান থেকে আমি মোবাইলের লকটাকে ওপেন করে নিয়েছি। করে নেওয়ার পর আমরা মেনু বারে চলে যাব। মেনু বারে গিয়ে যে সেটিংস অপশানটা আছে বা সেটিংস অ্যাপ্লিকেশনটা আছে সেই অ্যাপ্লিকেশনটা ওপেন করব। ওপেন করার পর একেবারে নিচে রয়েছে রিস্টোর ফ্যাক্টরি। তো এখানে যখনই আমরা ক্লিক করছি তখন দেখুন এখানে ইনপুট পাসওয়ার্ড দিচ্ছে। তো এই পাসওয়ার্ড কিন্তু নতুন মোবাইলেও কিন্তু দেখায় যে ইনপুট পাসওয়ার্ড দিতে। তো পাসওয়ার্ড তো আমাদের জানা নেই, তো কিভাবে আমরা এই মোবাইলটি রিস্টোর করব বা রিসেট করব এটার বিষয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এখানে আপনারা পাসওয়ার্ডটা কি দেবেন, কারণ আমরা তো জানি না যে নতুন মোবাইলে কে পাসওয়ার্ড দিয়েছে, কি পাসওয়ার্ড দিয়েছে। আর আমরা যদি মোবাইলে বিল বা মোবাইলে বক্সটা যদি দেখি, সেখানেও কিন্তু আমরা এর ইনপুট পাসওয়ার্ডটা কিন্তু দেখতে পাবো না। তো এখানে আপনারা কি করবেন না, এখানে দেখুন আপনাদের যে ডায়াল প্যাডটা রয়েছে, এই ডায়াল প্যাডের মধ্যেই কিন্তু আপনাদেরকে দিয়ে দিতে হবে এই ইনপুট পাসওয়ার্ডটা যে কোনো চারটে। তো চলুন আমরা সেটা দেখে নিই। তো আপনারা simply one two three four এটা দিয়ে একবার ওকে করবেন। দেখুন এটা কিন্তু রং পাসওয়ার্ড দেখিয়ে দিল। তো এটা কিন্তু আমাদের নয়। তো ওয়ান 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 এটা একটা দিলাম, এটা দিয়ে দেওয়ার পর ওকেতে ক্লিক করছি, এটাও কিন্তু নয়। তো এইভাবে কিন্তু আপনারা নানা রকম দেখতে পারেন। কিন্তু আপনাদেরকে একটা জিনিস জানিয়ে দিই, ম্যাক্সিমাম মোবাইলে কিন্তু চারটে জিরো দিলে কিন্তু এই ইনপুট পাসওয়ার্ডটা খুলে যায়। তো চলুন আমরাও একবার দেখে নিই। তো এখানে দেখুন আমি এক দুই তিন চার, চারবার আমি দিয়ে দিলাম এবং ওকেতে ক্লিক করছি। তো ওকেতে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু অপশন দিয়ে দিয়েছে restore setting and restart the phone. তো আপনি যদি আপনাদের মোবাইলটা রিস্টার্ট করতে চাইছেন তাহলে এখানে ইয়েস অপশানে ক্লিক করতে হবে, মানে এই ওপর দিকে যে ইয়েস বাটনটা রয়েছে এই বাটনটা আপনারা ক্লিক করবেন, তাহলে দেখবেন আপনাদের মোবাইলটা কিন্তু রিসেট হয়ে যাবে। তো এখানে দেখুন আমার কিন্তু রিসেট হচ্ছে, মানে আমাদের বড় মোবাইলগুলো যেমন রিসেট হয়, মানে রিসেট করার সময় দেখবেন আপনাদের ফোনটা অফ হয়ে যায়, সুইচ অফ হয়ে যায় এবং অটোমেটিক কিন্তু আপনাদের মোবাইলটা আবার সুইচ অন হয়ে যায়। তো এই ছোট মোবাইলেও কিন্তু একই সেম প্রসেসে দেখুন আমার কিন্তু সুইচ অফ হয়ে গেল এবং অটোমেটিক সুইচ অন হয়ে গেল। এরপরে কিন্তু আমার ডেট টাইম ঠিক করার অপশন কিন্তু চলে আসে। তো এখনকার মোবাইলে কিন্তু আর সেই অপশানগুলো আসে না। তো আপনাদের কিন্তু ডেট টাইম সব কিছু ঠিক থাকবে এবং আপনাদের মোবাইলের মধ্যে যদি কোনো সেটিংস উল্টোপাল্টা কোনো বাচ্চারা বা আপনাদের বাড়ির ফ্যামিলি মেম্বারের মধ্যে উল্টোপাল্টা সেটিংস করে দেয়, তাহলে কিন্তু আপনারা এইভাবেই কিন্তু আপনাদের ছোট মোবাইলটাকে ঠিক করে নিতে পারবেন, মানে আপনাদের সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন কোনো দোকানে না গিয়ে, আপনাদের কোনো পয়সা খরচা না করে। তো বন্ধুরা আপনাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানান। আর যদি ভালো লেগে থাকে, নতুন কিছু শিখে থাকেন, তাহলে এই ভিডিওটা আপনাদের সেই সব ব্যক্তিদেরকে পাঠান বা বন্ধুদেরকে পাঠান যাদের বাড়িতে এরকম ছোট মোবাইল রয়েছে, এরকম সমস্যা প্রতিনিয়ত হয়ে থাকে।